হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে একটা নাইটি কাটিং আর স্টিচিংয়ের একটা video শেয়ার করতে চলে এসেছি। তো দেখো, নাইটিটা সেলাই করার জন্য আমি চার কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। এখানে টু এইট্টি সেন্টিমিটারের কাপড় আছে আর দুই মিটার আরও আশি সেন্টিমিটার কাপড় আছে। কাপড়টাকে আমি লম্বাতে দুই ভাঁজ করেছি, তারপর পাশে এটাকে চার ভাঁজ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ লম্বাটা আমি নিয়েছি পুরো ফিফটি থ্রি ফিফটি থ্রি মানে এটা আমি আমার জন্য বানাচ্ছি, তাই আমি আমার যতটুকু লম্বা ওই হিসাবে কাপড়টাকে নিয়ে নিয়েছি। আর পাশে আছে কাপড়টা ষোলো। এবার দেখো আমি বগলের জন্য নিয়ে নিচ্ছি, এখানে বগলটা নিচ্ছি সাড়ে তিন নিয়ে, আর নিচের দিকে লম্বাটা নিচ্ছি আট। তো সাড়ে তিন আর আট, তারপর সাড়ে তিন থেকে গলার জন্য নিয়ে নিলাম তিন, গলার কান্ধাটা নিয়েছি তিন, আর নিচের বডিটাও সেম, লম্বাটা সেম আট নিয়েছি। আর আট নিয়ে এবার সোজা করে সমান করে একটা টান মেরে দেব, স্কেল দিয়ে একদম সমান সমানে এঁকে নেব। এদিকে বগলের বগলের যেটা লম্বায় আট আর পাশে সাড়ে তিন নিয়েছিলাম, ওটাও সমান করে স্কোয়ার করে নিয়েছি। তারপরে দেখো একটা সুন্দর করে আমি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি, যেহেতু আমি এটা গোল গলার নাইটি সেলাই করছি আর বগলটা তো রাউন্ড শেপ দিয়েছি। এবার গলাটাও লম্বে আট আর আড়াই নিয়ে যেটা কান্ধা নিয়েছিলাম ওখান থেকে বডির এইটের অবধি স্কোয়ার করে তারপরে এভাবে রাউন্ড শেপ দিয়ে কেটে নিচ্ছি। তো দেখো এদিকে আমি আমার বগলটা কাটা হয়ে গেল। আর এবার আমি কেটে নিচ্ছি নাইটির গলাটা। তো যেহেতু এটা নাইটি, এখানে কুচি হবে, তাই গলাটা অনেক বড়ই কাটা হচ্ছে। এটা কুচি হওয়ার পর গলাটা কিন্তু পারফেক্ট সাইজের এসে যাবে। তো এখানে গলার লম্বাইটা পাশে আছে কিন্তু পুরো দশ, আর লম্বায় আছে আট গলাটা, এটা রাউন্ড করেছি, আর কান্ধাটা আছে তিন। তো নাইটি কাটিংটা আমার কিন্তু হয়েই গেল। আর এবার এই টুকরোটা দিয়ে গলার থেকে যে টুকরোটা বেরিয়েছে এই টুকরোটা দিয়েই কিন্তু আমি গলার পট্টিটা বের করব। তো গলার পট্টিটা বের করার জন্য দেখো আমি গলাটা যেহেতু কান্ধাটা তো আমি তিন নিয়েছিলাম, এখানে গলার পট্টিটা এক্সট্রা পট্টি এখানে জয়েন্ট হবে। রেডিমেড যেরকম গোল গলার নাইটি থাকে ওই গোল গলাটা হবে না, এটা গোল গলাই হবে কিন্তু একটু অন্য ধরনের হবে, পট্টি দিয়ে গোল গলা হবে। তো পট্টিটা কাটছি আমি, গলার আড়াই দিয়েছি পাঁচটা আর লম্বা নিয়েছি সাড়ে ছয়, আর তারপরে ওইটার নিচের থেকে আড়াই করে আবার গোল করে নিয়েছি। তো এই যে দেখো আমার গলার পট্টিটা কাটা হয়ে যাচ্ছে। তো এই পট্টিটা আমি চারটে কাটবো, মানে ফ্রন্টে আর ব্যাকে দেওয়ার জন্য চারটে পট্টি আমার লাগবে, দুটো দুটো করে। তো চারটে গলার পট্টি কেটে নিলাম আমি। এই পাশটা আছে দুই, এটা সেলাই করার পর থাকবে হয়তো দেড় মতো। এই যে দেখো দুটো পট্টি আমার কাটা হয়ে গেছে। এবার আমি এই জয়েন্টটা কেটে দিচ্ছি। তো এরকম করে আমি আরও দুটো পট্টি আরও দুটো পট্টি কেটে নেব গলার পট্টিটা।
তারপরে দেখো আমি নাইটিটা যেহেতু এখন গরম দিন, তাই আমি নাইটিটাতে হাত লাগাবো না, স্লিভস লাগাবো না। তো আমি আর একদম স্লিভলেস পরতেও ভালো লাগে না, তাই আমি হাতের মধ্যে কুচি দিয়ে দেবো, মানে স্লিভলেসের রাখবো না, এখানে কুচি দিয়ে দেবো, তো একটা সুন্দর ডিজাইনও হয়ে যাবে আর ভালোও লাগবে। আর এই জায়গাটায় দেখো গলার লম্বাটা যেহেতু আমি সাড়ে ছয় নিয়েছি, তো নাইটিটাতেও আমি লম্বার থেকে সাড়ে ছয় নিয়ে আমি কেটে নিলাম একটু, যাতে আমি কুচিটা দেওয়ার সময় আমার সুবিধা হয় আর চতুর্দিকে যেন কুচিটা সমানভাবে হয়। তো এবার আমার নাইটির কাটিংটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। আমি মেশিনে চলে এলাম নাইটিটা সেলাই করতে বসার জন্য। আর এই যে যেই জায়গাটায় কাট লাগিয়েছিলাম দেখো, ওখান থেকেই কিন্তু কুচিটা স্টার্ট হয়েছে, এই পাড়ের এই কাটের থেকে স্টার্ট হয়েছে, ওই পাড়েও সেম কাটটা আছে। দুইও পার্ট নাইটির আগে পিছে দুইও পার্টে কিন্তু আমি এইভাবে এইভাবে কাটটা লাগিয়ে রেখেছি, যাতে আমার কুচিটা দেওয়ার সময় যাতে আমার উনিশ বিশ না হয়, দুদিকে যেন সমানভাবে কুচিটা হয় তার জন্য। তো এবার দেখো আমি এই কাটটার থেকে কুচি দিয়ে দিয়ে এই কাটটা অবধি আনবো। আর কুচিটাকে আমি এক প্রসেসেই নিয়ে যাচ্ছি। তো কুচিটা তোমরা যেদিকে খুশি ওদিকে বটে দিতে পারো। তো আমি আমার সাইডে দিয়ে কুচিটাকে ফোল্ড করে করে আনছি। তো একটু ঘন ঘন কুচিটা দিচ্ছি, কুচিটা বেশি হলে ভালো লাগে। তো আমার যেহেতু কাপড়ের পাশটা খুবই কম, ষোলো শুধু, তাই কুচিটা অনেক বেশি কুচি হয়নি। এবার দেখো আমার কুচি দেওয়া হয়ে গেছে, আমি একটার মতো দুটো পার্টেই এরকম কুচি দিয়ে রেডি করে নিয়েছি। তো এবার আমি গলার পট্টিটাকে নিয়ে নিলাম। গলার পট্টিটা দু সাইডে সোজা সাইডটা ভিতর দিকে রেখে উল্টা সাইডে দুটো পট্টি একসাথে জয়েন করে নিচ্ছি। দেখো দুটো পট্টি কিন্তু আমি একসাথে জয়েন করে নিচ্ছি। পুরো নাইটিটা সেলাই করাটা যদি video করতে যাই তবে অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিওটা, তাই আমি একটা একটা পার্ট করে দেখাচ্ছি। তো এবার দেখো গলার পট্টিটা জয়েন করে নিলাম। তারপরে এইভাবে কেটে নিয়েছি, কেননা এটাকে উল্টে আবার চাপ সেলাই দিতে হবে। তো আমি কেটে নিয়েছি যাতে সুন্দর করে সমানভাবে উল্টে যায়। তো দেখো আমি গলার পট্টিটাকে উল্টে এবার চাপ সেলাই দিয়ে দিচ্ছি যাতে সুন্দর করে পট্টিটা পেতে বসে যায়। তো দেখো চাপ সেলাইটা মেরে নিচ্ছি সুন্দর মতো, তবে রাউন্ড শেপটা সুন্দর হয়ে হয়ে যাবে আর পেতে পুরো বসে যাবে পট্টিটা। তো এবার আমার গলার পট্টিটা কিন্তু কুচি দিয়ে যে রেডি করেছিলাম যে পার্টটা, ওই পার্টটাতে কিন্তু গলার পট্টিটা লাগানোর বাড়ি। আর গলার পট্টিটাকে দেখো এইভাবে লাগিয়ে নিচ্ছি। যেই সাইডটা সেলাই করেছি এই সাইডটা বাইরের দিকে থাকবে, উপরে থাকবে, আর যেই সাইডটা সেলাই নেই ওই সাইডটা এইভাবে ধরে ধরে আমি গলার কুচি দেওয়ার জায়গাটায় নিয়ে নেব। আর কুচি দেওয়ার পর কিন্তু সেম যেটা আমি গলার পট্টিটা কেটেছিলাম নাইটির গলাটা কিন্তু ওটার সমানই হয়ে গেছে। তো এবার দেখো আমি এইভাবে পট্টিটা লাগিয়ে নিচ্ছি, একটু সুন্দর করে মিলিয়ে পট্টিটা লাগাতে হবে।
তো যদি পট্টিটা কখনো মনে হয় যে পট্টিটা বড় হয়ে গেছে, নাইটিটার থেকে পট্টিটা বড় হয়ে গেছে, তখন আমাদের করণীয় কি হবে, নাইটির যে কুচিগুলো দিয়েছি এখান থেকে দুটো কুচি খুলে দিলেই ঠিক হয়ে যাবে। দু সাইডের থেকে একটা একটা করে কুচি যদি আমরা খুলে দিই তখন পট্টিটা কিন্তু সমান হয়ে যাবে। আমাদেরকে এটাই দেখতে হবে যাতে গলার পট্টিটা আমাদের কুচি দেওয়া অংশটার সমান যেন হয়ে যায়। তো আমার পট্টিটা লাগানো হয়ে গেছে। পট্টিটা লাগানো হওয়ার পর আমি পট্টিটাকে উল্টে দিলাম, মানে সমান করে দিলাম। দেখো এইভাবে থাকবে। আর এবার আমি পট্টিটাকে ভিতর দিকে ঢুকিয়ে উপরে একটা চাপ সেলাই মেরে নিচ্ছি, যাতে সুন্দর করে পেতে আমার পট্টিটাও বসে যায়। আর এই যে নাইটির যে কুচিগুলো দিয়েছি এই কুচিগুলোর উপরে এভাবে চাপ সেলাইটা চলে যাবে, তো কুচিগুলো সুন্দরভাবে ফিক্স হয়ে যাবে। ভালো করে পেতে কুচিগুলো বসে যাবে। দেখো কুচিগুলোর উপরে আমি এইভাবে সুন্দর করে একটা চাপ সেলাই মেরে নিচ্ছি। আর পট্টিটা দেখো এইভাবে হয়েছে লাগানোর পর। এবার আমার দুই সাইডের নাইটির পার্টটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার কাঁধা জয়েন দেওয়ার বাড়ি। তো এবার আমি কাঁধার দুটো কাঁধায় একসাথে মিলিয়ে জয়েন করে নিচ্ছি। তো যাতে সেলাইটা আমার টাইট হয়ে যায় তাই আমি একবার সেলাই করে আবার ঘুরিয়ে সেলাইটা ডাবল করে নিলাম, করে এভাবে কাঁধাটাকে আমি জয়েন করে নেব। তো কাঁধা জয়েন করা হয়ে গেছে। এবার আমি হাতের জন্য, হাতে কুচি দেওয়ার জন্য যেই কাপড়টা কেটেছিলাম ওইটা ওইটার সাইডগুলো মেরে নিয়েছি, সেলাই করে নিয়েছি। নিয়ে তারপর এই যে হাতে কুচি কুচিটা দিয়ে নিচ্ছি। যেহেতু এটা স্লিপলেস হবে নাইটিটা, তো একদম স্লিপলেস পরতেও ভালো লাগে না। তো কুচিটা এইভাবে হাতে যদি কুচি দিয়ে দিই তখন কিন্তু নাইটিটা দেখতে আলাদাই ভালো লাগে, আর স্লিপলেসও রইলো না, এটা একটা ডিজাইন হয়ে গেল। আর যেহেতু নাইটিটা পিঙ্ক আর তলের অংশটা কিন্তু ব্ল্যাক, তাই তলের অংশের ওই কাপড়টা দিয়ে কিন্তু আমি কুচিটা দিচ্ছি উপরে। এই যে দেখো পিঙ্কের মধ্যে ব্ল্যাকটা কিন্তু ভালোই লাগছে। তো এইভাবে আমার দুইও সাইডের হাতটাতে কিন্তু এরকম করে কুচি দেওয়া হয়ে গেছে। দুই সাইডে কুচি দিয়ে দিলাম। এবার আমার নাইটিটা জয়েন করার পালা। দেখতে দেখতে হয়ে গেল আমার নাইটিটা সেলাই করা। দেখো এবার আমি দুই সাইডটা উল্টে নেব, নাইটিটাকে উল্টে আমি নাইটিটা জয়েন করে নেব। তো প্রথমে জয়েন করার সময় একটু কাপড়টা বেশি ঢুকিয়ে, এক ইঞ্চির থেকে একটু বেশি ঢুকিয়ে কাপড়টাকে শুরুটা করলাম। তারপরে কিন্তু যতটুকু নিচে নামবে আমার এই জিনিসটা কমে একদম হাফ ইঞ্চিতে হয়ে যাবে। শুধু হাফ ইঞ্চি ভিতরে ঢুকিয়ে সেলাই করব। শুধু বগলের থেকে উপরের জায়গাটা একটুখানি আমি একটু বেশি করে ঢুকালাম আর কি, যাতে নাইটির ফিটিংটা আমার ভালো হয়। তাই এবার যত নিচে যাব অতটুকু শুধু হাফ ইঞ্চি থাকবে, এটা জয়েন করে নিচ্ছি ভালো করে, পুরো লম্বাতে টেনে সেলাইটা করে একদম নিচ অবধি চলে যাব। তো এবার দেখো নিচ অবধি দুই সাইডে আমার নাইটিটা জয়েন করা হয়ে গেছে। এবার আমার তলের মুড়ি ভাঙ্গার পালা, তলের মুড়িটা ভেঙে নিচ্ছি। এভাবে একটু হাফ ইঞ্চিও না, একটু ঢুকিয়ে বর্ডারটা এভাবে সেলাই করে নেব। তো হয়ে গেল আমার নাইটি সিলানো পুরো কমপ্লিট। চারিদিকে রাউন্ডটা এভাবে সেলাইটা করে নেব। তো দেখো আমার নাইটি পুরো কমপ্লিট। তো গলাটা, গলার জায়গাটা ডিজাইনটা ফাঁকা লাগছে, তাই এখানে আমি একটা এভাবে বো বানিয়ে নিয়েছি আর দুটো লটকন লাগিয়ে নিয়েছি, যাতে ফ্রন্ট সাইড সাইডটা দেখতে একটু সুন্দর লাগে। তো একটা বটন লাগিয়ে দিলাম বোটার মধ্যে। তো আমার নাইটি পুরো কমপ্লিট। এবার আমি পরে নিয়েছি নাইটিটা, দেখো পুরো পারফেক্ট নাইটি হয়ে গেছে, পরে নিয়েছে। তো কেমন হয়েছে নাইটিটা কমেন্ট করে অবশ্যই বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে।